উপস্থিত হয়েছেন অত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রধান অতিথি আমাদের রূপগঞ্জের কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নারায়ণগঞ্জ জেলা শাখার আহ্বায়ক সদস্য ও রূপগঞ্জ উপজেলা বিএনপি সংগ্রামী সহসভাপতি জনাব নুরনবী ভুইয়া। আর উপস্থিত হয়েছেন অত্র ওয়াজ দোয়ার মাহফিলের সভাপতি রূপগঞ্জের কৃতি সন্তান আমার বন্ধুবর নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি জনাব আবু মোহাম্মদ মাসুম। আর উপস্থিত হয়েছেন রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব সালাউদ্দিন মোল্লা। আরও উপস্থিত হয়েছেন যুবদল রূপগঞ্জ ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জনাব কবির হোসেন ভুইয়া। উপস্থিত হয়েছেন রূপগঞ্জ উপজেলা জিয়া মঞ্চের সভাপতি জনাব জজমিয়া। উপস্থিত হয়েছেন রূপগঞ্জ ইউনিয়ন যুবদলের সহসভাপতি মোহাম্মদ সুজন, বন্ধু সুজন। উপস্থিত হয়েছেন আরেকজন সহসভাপতি কবির হোসেন সহ রূপগঞ্জ ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং দিনদার মুসলমান ভাইয়েরা এবং পর্দার আড়ালে আমার মা বোনের আসসালামু আলাইকুম। আমরা আপনাদের তিন পাঁচ মিনিট সময় নিব। আমাদের অতিথিরা আসছে, অতিথিদের মুখে দু একটি কথা শুনে আমার আমার ওয়াজে চলে যাব।